দিয়েছে।
কুপ্রস্তাবটা আশাকর্মী দিয়েছে বহু।
কিন্তু স্থানীয় স্থানীয় মানুষের এটা বলছে যে আপনি নাকি ওনাকে কুপ্রস্তাব দিয়েছিলেন, সিঁদুর দিয়ে বিয়ে করার চেষ্টা করেছিলেন।
না না না, এইসব বাজে কথা, এগুলো তো খুবই বাজে কথা। এগুলো কি, এগুলো এগুলো তো মানে মানে কি বলবো আর, এগুলো তো মানে রটনার কথা।
মানে কতদিন ধরে এই সম্পর্ক চলছিল?
সম্পর্ক নয়, আমি কোনোদিন সম্পর্কে জড়াইনি, আমি কোনোদিন সম্পর্কে জড়াইনি। এইরকম চলছিল, এই এইরকম প্রায় জুলাই মাস থেকে শুরু করেছে, আঠেরো দু হাজার আঠেরো জুলাই মাস থেকে। আমি শুধু মান সম্মানের ভয়ে কাউকে বলতে পারি।
আপনি কোন হাসপাতালের দায়িত্বে আছেন?
আমি বাসন্তীর বিয়ে বলছি।
আপনি বাসন্তীর বিমোহিত হয়ে আপনাকে কেন মারধর করলো এইভাবে?
এই যে ওদের পার্সোনাল গ্রিভেন্স, ওই আশাকর্মী।
আপনি কি এটা নিয়ে কোনো সময় থানাতে মানে প্রশাসনের কোনো সাহায্য নিয়েছিলেন?
না না, আমি এইটা আসলে মানে মান সম্মান হানি হবে বলে আমি কিছু কোনোদিন জানার চেষ্টা করিনি। তবে কালকে আমি ওসি সাহেবকে কিছুটা বলে রেখেছিলাম।
আপনি কি ওদের বিরুদ্ধে কোনো থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করা হয়েছে, ওটা জমা পড়ছে আজকে।
কি নাম ওই ভদ্রমহিলার?
শিপ্রা দাস, শৈলেনচন্দ্র দাস।
ওনার স্বামীর নাম? ওনাকি দুজন মিলে আপনাদেরকে মারধর করেছে?
না, সঙ্গে আরও ওই শিপ্রা দাসের অনেক ব্যাপার স্যাপার আছে, অনেক উল্টোপাল্টা ব্যাপার আছে, সেটা আপনারা বাসন্তী বাজারে গিয়েও জানতে পারবেন। শিপ্রা দাসের একটা বন্ধু আছে বাবু শেখ, বাবু শেখের দলবল নিয়ে আমাকে আমার উপর চড়াও হয়েছে।
আমরা ওখানকার স্থানীয় মানুষদের কাছে জানতে পারছি যে বেশ কয়েকজন আশাকর্মী মিলে আপনাকে নাকি মারধর করেছে, এটা কি সত্যি?
না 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 না, শিপ্রা একাই ছিল, শিপ্রা দাস ওই দিদিমণি একাই ছিল। শিপ্রা দাস তার হাজবেন্ড শৈলেনচন্দ্র দাস, বাবু শেখ এবং তার অল্প কটা ছেলে।
আপনার সাথে কি সম্পর্ক করার চেষ্টা করছিল?
নানা রকম প্রেমের জালে ফাঁসানোর চেষ্টা করেছে। আমি কাউকে বলতে পারতাম না, আমি বাড়িতেও বলতে পারতাম না, কারণ আমার আমি কি বলবো, এগুলোকে কি বলা যায়, এগুলো তো মানে লজ্জায় বলা যায় না। না,
আপনার সাথে কি দেখা করতো উনি?
হ্যাঁ, অফিসে আসতো, দেখা করতো, আমার জন্য খাবার বানিয়ে নিয়ে আসতো, এই ধরনের সব ব্যাপার।
তখন আপনি ওনার সাথে কি কথা বলতেন যে এরকম যখন আপনাকে
আমি বহুবার বলেছি যে আমার জন্য এরকম করে খাবার বানিয়ে আনবেন না, লোকে খারাপ ভাববে। তা সত্ত্বেও এগুলো চালিয়ে গেছে।
মানে কতদিন ধরে চলছে এগুলো?
কতদিন ধরে না, এটা জুলাই মাস থেকে উনি আমার পেছনে লেগে আছে। কিন্তু তার আগে থেকে উনি বলছেন আমি চার বছর ধরে আপনাকে চাই, অমুক তমুক, এরকম নানা রকম। এগুলো আর কি বলবো, এগুলো তো আর বলা যায় না। আর এগুলো নিয়ে তো কি থানায় অভিযোগ করবো। এর আগে ভেবেছিলাম দু তিনবার যে আমি থানায় অভিযোগ করি, কিন্তু এই যে এত মানে।
আপনার নাম?
আমার নাম রামকৃষ্ণ ঘোষ,
আপনি বাসন্তী থানার কি পদে আছে বললেন?
বাসন্তী বাসন্তী হসপিটালের বিয়ে হয়েছে।
রামকৃষ্ণ ঘোষ।
হ্যাঁ।
মার মার মারো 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 মারো।
এই শাহনওয়াজ, শাহনওয়াজ, শাহনাজ কে? শাহনাজ কি করবে? ধর।